পঁয়তাল্লিশ দিন নদিয়ার নবদ্বীপের গৌরাঙ্গ সেতু সম্পূর্ণরূপে বন্ধ থাকার কারণে তার প্রভাব পড়ল শান্তিপুরের ফেরিঘাটগুলিতে। ছোট, বড় এবং মাঝারি যানবাহনের লম্বা লাইন শান্তিপুরের দুই গুরুত্বপূর্ণ ফেরিঘাট কালনা এবং গুপ্তিপাড়ায়। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে পণ্য বোঝাই গাড়িগুলিকে। পূর্ব বর্ধমান এবং কালনা যোগাযোগের একমাত্র ওভারব্রিজ ছিল নবদ্বীপে। বেশিরভাগ যানবাহন নবদ্বীপের গৌরাঙ্গ সেতু দিয়ে যাতায়াত করত। সেই সেতুর সমস্যাজনিত কারণে এবং মেরামতের জন্য পঁয়তাল্লিশ দিন বন্ধ রাখার নির্দেশ দেন পরিবহন দপ্তর। সেই নির্দেশিকা জারি হওয়ার পর একাধিক গাড়ি দেখা যায় শান্তিপুরের কালনা ঘাট এবং গুপ্তিপাড়া ঘাট দিয়ে পারাপার হতে, যার কারণে অনেকটা সমস্যায় পড়তে হচ্ছে পণ্য বোঝাই গাড়িগুলির। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। গাড়ির চাপ বাড়লেও গাড়ির চালকদের দাবি ভাড়া অপরিবর্তিত হয়েছে। গাড়ি চালক থেকে শুরু করে স্থানীয়দের দাবি, শান্তিপুরে ভাগীরথী নদীর উপর এই ব্রিজ তৈরি হয় তাহলে সাময়িক এই দুর্ভোগগুলি আর থাকবে না। সম্প্রতি শান্তিপুরের কালনা থেকে ভাগীরথী নদীর উপর দিয়ে ব্রিজ তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। মাটি পরীক্ষার কাজ শেষ হলেও এখনো পর্যন্ত কবে এই ব্রিজের কাজ শুরু হবে তা নির্ধারিত করা হয়নি। স্বাভাবিকভাবেই বর্ধমান এবং হুগলির যাতায়াতের একমাত্র সেতু নবদ্বীপ গৌরাঙ্গ ব্রিজ, সেই কারণেই অত্যন্ত প্রয়োজন এবং ভাগীরথী নদীর উপর দিয়ে আরেকটি ব্রিজের। এখন দেখার শান্তিপুরের ভাগীরথী নদীর উপর দিয়ে ব্রিজ তৈরির কত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয় পরিবহন দপ্তর।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
চাপের কারণে কি সময় অনেকটা লেগে যাচ্ছে এখানে?
হ্যাঁ, প্রচুর সময় লেগে যাচ্ছে। আমাদের কাঁচামালের গাড়ি তো, আমাদের প্রচুর টাইম লেগে যাচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
আপনাদের তো নিত্যদিনের যাতায়াত, একটা ব্রিজ যখন এত সমস্যা চলছে সেখানে দাঁড়িয়ে তো এই একটা নদীঘাট,
না, নদীঘাট দিয়ে আমরা ধরো এই দুদিন তিন দিন ধরে যাতায়াত করছি, ঠিক আছে।
অত্যাধিক যে চাপ বাড়ছে তাতে আপনাদের তো গন্তব্যস্থলে যেতেও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, প্রচুর সমস্যা।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ব্রিজটা খুলে দিলে ভালো হয়, আমাদের যাতায়াতটা সুবিধা হবে। কারণ এখান দিয়ে আমরা কাঁচামাল নিয়ে আসলে আমাদের লেট হচ্ছে, বাজার মার্কেট পাচ্ছি না, ঠিক আছে।
কস্টিং রেট কি বেড়ে যাচ্ছে তার জন্য?
রেট মালে এখন মালিকরা জানে মালের রেট বাড়াবে কিনা। এখন তো এই যা পরিস্থিতি, মালের রেট তো বাড়বে, মাল নষ্ট হচ্ছে,
ভাড়ার ক্ষেত্রে কোনো এদিক ওদিক
ভাড়াও বাড়বে। ভাড়া তো এমনি আমরা কালকের থেকে বাড়ি বাড়িয়ে দিয়েছি যাদের মাল টানছে আর কি।
পারাপার হতে কতটা সময় লাগছে?
এই যে আজকে এসছি, প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে রয়েছে খালি গাড়ি। লোড গাড়িতে বেশি টাইম লাগছে।
কি নাম আপনার?
আতাবুল শেখ।
আদাবুল শেখ।
গুপ্তিপাড়া ঘাটে এত গাড়ির চাপ কিসের জন্য?
নবদ্বীপ ব্রিজ বন্ধর জন্য।
আচ্ছা, এ- খুব চাপ?
মোটামুটি খারাপ নয়, ভালোই চাপ হচ্ছে।
আচ্ছা, কি কি গাড়ি পারাপার হচ্ছে এখান দিয়ে?
এখানে দশ চাকা, ষোলো চাকা, বারো চাকা এবং ম্যাক্স, তারপরে হাতি, বিভিন্ন রকম ছোট গাড়ি পার হচ্ছে।
রাত কত পর্যন্ত চলছে খেয়া?
সারা রাত।
এটা কি এই ব্রিজ বন্ধের জন্যই করা হয়েছে?
ব্রিজ বন্ধর জন্য সারা রাত, তাছাড়া এমনি সারা রাত চলে।
মানে অত্যাধিক চাপ আগের থেকে?
অত্যাধিক চাপ।
এই ঘাটটার নাম কি?
গুপ্তিপাড়া ফেরিঘাট, শান্তিপুর, নদিয়া।
আপনার নাম?
আমার নাম দশরথ শর্মা।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।